এই মুহূর্তে যে খবরের দিকে নজর দিব, গায়ে কেরোসিন ঢেলে আ"ত্মহ"ত্যার চেষ্টা দুই মহিলার। হাইকোর্টের সামনে গায়ে কেরোসিন ঢেলে আগুন দেওয়ার চেষ্টা। গায়ে কেরোসিন ঢেলে আগুন দেওয়ার চেষ্টা দুই মহিলার। দক্ষিণ 24 পরগনা জেলার আমগাছিয়ার সমবায় সমিতির সদস্য দুই মহিলা। সমবায় নির্বাচনে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদের অভিযোগ। হাইকোর্টে ফের ভোটার তালিকা প্রকাশ নির্দেশ দিয়েছিল, কিন্তু নির্দেশ দিলেও এখনও নতুন ভোটার তালিকা প্রকাশ না করার অভিযোগ। সমবায় সমিতি দীর্ঘদিন ধরে মোটা সুদের আশ্বাস দিয়ে টাকা তুলছে, সেই টাকা ফেরত দিচ্ছে না বলেও অভিযোগ দুই মহিলার। দুই মহিলাকে উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে পাঠায় পুলিশ। তাহলে রাজ্যে চলছে কি? মহিলাদেরও কেরোসিন ঢেলে আ"ত্মহ"ত্যা করতে হচ্ছে? Bureau report, Domkal MK TV.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।